तबलीगी आए हैं, तबलीगी आए हैं।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোর্শেদ ভাই কেমন আছেন?
ওয়া আলহামদুলিল্লাহ।
সায়েম বলছি ভাই।
জি ভাইজান, ভালো আছি।
আমি একটু আপনার কারগুজারি শুনতে চাইতেছি। আপনার তো এখন সফরে আছেন, কোন জায়গাতে নিয়ে আছেন সফরে?
জি জি জি, আমরা আছি রাউজান।
রাউজান। ওখানে আমরা একটা ঘটনা শুনলাম যে আমাদের তাবলিগের জামাতকে বাধা প্রদান করার কারণে ইমাম সাহেবের চাকরি গেছে। এটা একটু তাহকিক করার জন্য আপনার কাছে ফোন দিলাম।
জি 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 জি।
একটু ঘটনাটা বলবেন হযরত?
আ- এটা হচ্ছে যে ওটা আজকে থেকে আহ, গত কি বারে জানি এটা পাঁচ র- গত রোববারে সম্ভবত ঘটনাটা ঘটনাটা।
জি জি
আহ, রোববার হয়েছে। ওখানে একটা গহিরা একটা দোলনগর এলাকা আর কি, কোতোয়ালি কোনা এলাকা, কোতোয়ালি কোনা।
জি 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 জি
আহ, ওই এলাকার মধ্যে একটা মিরপুরের একটা জামাত আস চলতেছিল এটা আর কি।
জি জি।
মিরপুরের জামাতটা চলতেছিল তো রাত্রে এই দুই দুই তিনজন ছেলে গিয়ে ওই জামাতকে বলছে যে আপনাদের তো ওই মসজিদের লোক আছে, তো ওই মসজিদে যাইয়েন না, ওখানে কোনো সাথী না, আর ওখানে গেলে আপনাদের সমস্যা হতে পারে, এই ধরনের কথা বলছে। পরে এই,
মানে এই ছেলেদেরকে পাঠাইছে কে?
না, এটা পরে এ, ই- ইয়ে করছে, এ, কারা পাঠাইছে তখন তো জানা যায় নাই। পরে ওই যখন সকালে ওখানে জামাত আসছে, আসার পরে ওখানে দেখতেছে তালা লাগা রাখছে, তালা খুলতেছে না।
হ্যাঁ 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 জি জি
জামাত আসার পর তালা খুলতেছে না। তো ওখানকার যারা স্থানীয় লোক আছে তো জিজ্ঞেস করতেছে কে- তালা কে মারছে, এ বলে এর নাম বলে, এ ওর নাম বলে। তো এক সময় যায় ওই যে যখনকার যে আরেকটা লোক লোক আহ স্থানীয় একটা লোক, সে আমাদের এই সুরাপন্দি সুরাপন্দির সাথে মনে আছে, তো সে সে- তার নামই হলো যে সে লাগাইছে এরকম।
জি জি
তো তাকে যখন ফোন করা করছে, স্থানীয় লোক যখন ফোন করছে, তখন সে বলতেছে তালা খোলা হবে না এখানে, এরকম তাদেরকে ছাত্রদেরকে ঢুকতে দেওয়া হবে না।
জি জি জি
তো এটা বলার পরে ওখানকার যারা ইয়া, এই যে মসজিদের যে এ, মানে স- সহসভাপতি, সাথী না কিন্তু সহসভাপতি শোনার পরে খুব ইয়ে হইলো এবং এটা নিয়ে ওই ইয়ে করলো আর কি, ওই চেয়ারম্যানকে ফোন করলো।
সাথী। জি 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 জি
আহ, এবং চেয়ারম্যানে ওই যে যে তালা লাগাইছে তাকে ফোন করছে, পরে তালা খুলে দিয়েছে। তো তালা চেয়ারম্যান চেয়ারম্যান খুব ওকে খুব শাল্টিং দিছে আর কি, যে এখানে সব মানে উভয় দলের জামাত আসবে, হ্যাঁ, তো এখানে কেউ বাধা দিতে পারবে না।
জি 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 জি
আহ, কি করছে, তালা খুলে দিছে। তালা খুলে দেওয়ার পরে এটা নিয়ে যখন এগুলো নিয়ে ওনারা যখন তদন্ত করছে, এগুলো নিয়ে ইয়ে করছে, মনে হয় এটা ইমাম সাহেব জড়িত।
জি জি তদন্ত করার পরে পেয়েছি।
হ্যাঁ, হ্যাঁ, এখানে হলো যে এখানকার স্থানীয় চেয়ারম্যান প্রত্যেক মসজিদে একটা করে নোটিশ পাঠাইছিল এবং নোটিশ নোটিশটা পাঠাইছিল এবং নোটিশটা বলছিল যে মসজিদে টাঙাই দেওয়ার জন্য এক কপি।
জি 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 নোটিশটা পাইছি আমরা। জি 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 জি
তো ওরা দেয় নাই, ওনারা তো ওই মসজিদের কমিটিকে এই নোটিশটা ইমাম সাহেবরা গোপন রাখছে, দেয় নাই।
এটা কয়টা মসজিদে?
কারণ নোটিশটা এখানে তেরোটা মসজিদে নোটিশ পাঠাইছে, কিন্তু ওই এইখানে নোটিশ পাঠানোর পরে ওই যে যেটা গোপন রাখছে আর কি, কমিটির কাছে গোপন রাখছে জিনিসটা, মানে যে নোটিশ, হ্যাঁ এটা আসে নাই।
হ্যাঁ হ্যাঁ জি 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 ওই ইমাম সাহেব, হ্যাঁ।
তো এটা নিয়ে তদন্ত হয়েছে, তদন্ত হওয়ার পরে জানতে পারছে যে এটা ইমাম সাহেব এ করছে।
পরে হ্যাঁ হ্যাঁ
পরে ওখানকার মনে হয় স্থানীয় লোক সম্ভবত আমাদের ওই লোকাল এমপি মহোদয়ের কাছে ফোন করছে, এটার ব্যাপারে ইয়ে করছে।
জি জি
তো ফোন করার পরে এমপি মহোদয় মানে স্থানীয় ওই যে চেয়ারম্যানকে ফোন করে ইয়ে দিছে আর কি, যে এদেরকে এত কান্না করতেছে বা এখানে এলাকার মধ্যে এরকম জামাত বাধা দিচ্ছে, ইয়ে করতেছে, তো এদেরকে মানে অর্থাৎ চাকরি চুরি করার জন্য।
হ্যাঁ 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 জি জি
তো পরে ওখান থেকে মনে হয় সম্ভবত এমপি সাহেবের নির্দেশে চেয়ারম্যান সাহেব এটাকে স্থানীয় লোক সহ ওরা ইয়ে করেছে যে ওনাদেরকে চাকরিতে অব্যাহতি দান করছে আর কি।
জি জি জি
এটা করছে, যা করছে স্থানীয় লোকেরাই করছে এটা, স্থানীয় যারা লোক আছে, বরং স্থানীয় সাথীরাও এটা নিয়ে কোনো ইয়ে করে না।
জি জি জি
স্থানীয়, হ্যাঁ, এটা যারা এক মসজিদ কমিটি আছে ওনারাই এই ইয়েগুলো করছে।
জি জি জি
বাকি আরো দুই মসজিদের দুই ইমামের ওনারাও একটু ওই বিভিন্ন ধরনের বাধা বিভিন্ন ইয়ে করছে, বিভিন্ন সৃষ্টি করছে, এগুলো ওনাদের কানে গেছে। বাকি ওই যে চিঠি পাঠিয়েছিল চিঠিটা গোপন করছে, কমিটিকে দেয় নাই।
জি জি জি
যখন চেয়ারম্যান সাহেব খবর নিয়েছে যে ওইখানে আরেকটা কমিটি কমিটির কাছে আরেকটা মসজিদে কমিটি ইয়ে করছে, বলছে আমরা তো এরকম কোনো চিঠি পাইনি।
হ্যাঁ
পর রাত্রে এসে কমিটির কাছে চিঠিটা হস্তান্তর করতেছে। এটা তেরো তারিখ চিঠি দিছিল মনে হয়, এটা মনে হয় তেরো তারিখ চিঠি ছিল, এটা সম্ভবত সতেরো তারিখে মনে হয় সম্ভবত ইয়ে করছে আর কি, সতেরো তারিখে দিচ্ছে, বা তিন দুই দুই তিন দিন দুই তিন দিন পরে এটা দিচ্ছে আর কি, এটা গোপন রাখছে এটা।
হ্যাঁ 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 মানে কমিটির লোক চার্জ করছে। জি জি জি
এগুলো নিয়ে অনেক হয়েছে, ওখানে বাধা দিচ্ছে। আর স্থানীয় ওই ছেলে ফেলেদের নিয়ে একটা ইয়ে করার চেষ্টা করে, দল পাকানোর চেষ্টা করতেছে, বিভিন্ন ধরনের অভিযোগের মধ্যে আসতেছে এগুলা, বিভিন্ন একটা দল পাকাচ্ছে এগুলা নিয়ে এলাকার মধ্যে এলাকার লোকেরা শান্তি চাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম জি জি
এলাকার স্থানীয় লোক এবং কমিটির লোক বলছে এখানে আমরা শান্তি চাই, আগে যেরকম উভয় দল আগে যেরকম তবলিগ আসতো, যেহেতু এখন দুই ভাগ হয়ে গেছে অসুবিধা নেই, এখন দুই ভাগে আসবে, এখন কেউ কারোর সাথে কোনো বাধা দিতে পারবে না, এবং এক দল যদি আগে আসে আর দল পরে আসবে, এভাবে তারা ইয়ে করছে।
জি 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 জি
এবং ওইভাবে তিনটা তিনটা তিনজন মসজিদের ইমাম সাহেবকে মানে চাকরি থেকে আপাতত ওনারা বরখাস্ত করছে। হ্যাঁ, আবার এটা যে আমরা শুনছি আমাদের সাথীরা যারা স্থানীয় সাথী আছে তবলিগের সাথী, ওনারা শুনে খুব কষ্ট পাইছে, এটা তো আমাদের কাম্য না, আমাদের জামাতের সাথীরাও এটা নিয়ে এই আমাদের জামাতের মধ্যে আবার আয়োজন স্থানীয়, আমিও স্থানীয় আছি, আরো কয়েকজন স্থানীয় আছে, তার জন্য ওনারা সবাই সবাই একটু হার্ট হয়েছে আর কি, এটা শুনে কষ্ট হয়েছে যে এটা তো ইমাম সাহেবের চাকরি।
জি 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 জি
আর ঘটনাটা করছে আসলে এই স্থানীয় লোক বা কমিটি থেকেই হয়েছে, এটা কোনো তবলিগ লাগতে কোনো ইয়ে না, এখানে কোনো তবলিগের সাথে
জি জি মানে যখন এখানে শান্তির বিতার বিঘ্ন সৃষ্টি করতে গেছে তাদের এই পলিসির কারণে, তখন স্থানীয় লোকেরা এই সিদ্ধান্ত নিচ্ছে,
জি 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 স্থানীয় লোকেরা নিছে এবং স্থানীয় যারা প্রতিনিধি জনপ্রতিনিধি তারাই নিছে এটা।
যেহেতু দুই পক্ষই তাবলিগের লোক। হ্যাঁ হ্যাঁ জি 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 তা আমাদের সাথীরা কি কোনো পদক্ষেপ নিয়েছে কিনা, তাদের চাকরি যাতে ফেরত পায় এরকম ব্যাপারে কোনো একটু ফিকির করতে পারেন কিনা,
হ্যাঁ, আমাদের তবলিগের কোনো সাথীরা ইয়ে করে, কিন্তু এরা এখন আমাদের একটু জামাত বানানো হয়েছে গতকাল সম্ভবত চেয়ারম্যানের সাথে যোগাযোগ করার জন্য, যে ওনাকে একটু অনুরোধ করার জন্য যে ওনাদেরকে কোনো মতে এটা করে যে চাকরি যেন আবার ইয়ে করা হয় আর কি, সুযোগ দেওয়া হয়, এটার জন্য একটা জামাত বানানো হয়েছে।
সুযোগ দেওয়া হোক। জি
এবং চেষ্টা করতেছে আর কি।
তো ঠিক আছে মোর্শেদ ভাই।
তো বাকি ওইটা ওইটা করতেছে।
জি জি।
আর এমনি এই ওনারা এখানে আবার প্রচার করতেছে যে এই মানে এতাতিরা এটা ইয়ে করছে, মানে চাকরিচ্যুত করছে, এ করছে, সে করছে, এগুলো বিভিন্ন ধরনের যেগুলো করে আর কি, ফেসবুক ফেসবুক এগুলা দিয়ে রটাচ্ছে আর কি।
সাদপন্থীরা চাকরিচ্যুত করছে, চাকরিচ্যুত করছে। জি জি জি।
কিন্তু আমি কসম করে বলতে পারি যে এখানে কোনো এতাতির সাথে কোনো ইন্টারফেয়ার ছিল না যে ওনাদেরকে চাকরি পেতে ইয়ে করার জন্য।
আমার
এটা হঠাৎ হয়ে গেছে, হঠাৎ মানে দশ মিনিটে বিশ মিনিটের সিদ্ধান্ত নাকি হয়ে গেছে এটা।
মানে এটা জি জি জি, ওই যে যখন
হ্যাঁ, এটা এটা আমরা তাও আমরা ওই দিন এর পরের দিন শুনতেছি, আমরা আমাদের সাথীরা পরের দিন আমরা শুনছি, একদিন মানে একদিন পরে শুনতেছি আমরা এগুলো।
জি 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 জি
হ্যাঁ, এবং স্থানীয় যারা আমাদের ভাইরা আছে, এই সুরাপন্থী যে সমস্ত ভাইরা আছে যারা জিম্মাদার সাথে আছে, ওনাদেরকেও আমরা বলছি, আমাদের সাথীরা বলতেছে আমাদের এই ব্যাপারে কোনো ইয়ে নাই, যদি ইমাম সাহেবকে যদি আবার এখানে আনার জন্য যত রকমের চেষ্টা করা লাগে আমরা সহযোগিতা করবো।
জি জি জি।